Mission Impossible সিরিজের একেবারে শেষ অধ্যায় the final reckoning নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আজকের ভিডিওতে আমরা জানব এই সিনেমার চমক এবং গল্পের টুইস্ট। এটা মিশন ইম্পসিবল সিরিজের শেষ সিনেমা, যেখানে ইথান হান্টের চরম পরিশ্রম এবং সাহসিকতার শেষ পরীক্ষা নেওয়া। পরিচালনা করেছেন Christopher McQuarrie, আর অভিনয়ের জন্য আছেন Tom Cruise, Henry Cavill, Simon Pegg এবং Ving Rhames. এই সিনেমার প্রধান থিম হল শেষ একটা মিশন, যেখানে হান্টের পুরনো শত্রু এবং নতুন হুমকির মুখোমুখি হতে হবে। স্টোরির শুরুতে আমরা দেখি ইথান হান্ট এখনও আইএমএফ এর এক অন্যতম নেতা, কিন্তু একদম নতুন ধরনের প্রতিপক্ষ এসে দাঁড়িয়েছে, সাইবার অপরাধী গ্রুপের সদস্যরা। এই নতুন শত্রু তাদের অত্যাধুনিক প্রযুক্তি এবং সাইবার জাল দিয়ে বিশ্বব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। হান্ট এবং তার দল, যার মধ্যে রয়েছে লুথার, বেনজি এবং অ্যালেক্সা, তাদের বিরুদ্ধে মিশনে নামে। এবার এখানে কিছু নতুন পরিবর্তনও এসেছে। ইথান হান্টের সাথে যোগ দিয়েছে অ্যালেক্সা, এক দক্ষ সাইবার বিশেষজ্ঞ, যিনি মিশনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে মুভির অন্যতম চমক হল হান্টের পুরনো বন্ধু এবং কখনো কখনো শত্রু আগস্ট ওয়াকারের ফিরে আসা। এই চরিত্রটি শেষ সিনেমায় নতুন মাত্রা যোগ করে। তার পেছনের গল্প এবং ইথান হান্টের সঙ্গে সম্পর্কের গভীরতা আরও রহস্যময়। যেহেতু এটা মিশন ইম্পসিবল সিনেমা, তার মানে বুঝতেই পারছেন এতে অ্যাকশন তো থাকবেই। সিনেমার কিছু এক্সট্রাঅর্ডিনারি অ্যাকশন সিকোয়েন্স আপনাকে চমকে দেবে, যেখানে একটা মারাত্মক মোটরসাইকেল চেস সিকোয়েন্স রয়েছে, যেখানে ইথান হান্টের সামনে কোনো পথ নেই, শুধু বাধা আর বাধা। আপনারা জানলে আরও অবাক হবেন, এই মোটরসাইকেল চেজিংয়ের স্টান্টটি tom Cruise নিজেই করেছেন। এছাড়াও মুভির বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্সের স্টান্ট tom Cruise নিজেই করেছেন। একটি হেলিকপ্টার চেস সিকোয়েন্সও রয়েছে, যেখানে ইথান হান্ট এবং তার দল একটি ট্রেনকে আটকাতে চেষ্টা করছে, আর সেই মুহূর্তে পুরো এলাকা বিস্ফোরিত হচ্ছে। কিন্তু এই সিনেমায় শুধুমাত্র অ্যাকশনই নয়, রয়েছে একটি গভীর আবেগী গল্প। ইথান হান্টের আত্মত্যাগ এবং তার বন্ধুত্বের মূল্য এখানে ফুটে উঠেছে। এমনকি যখন ইথান হান্ট তার দলের সদস্যদের ঝুঁকিতে ফেলে, তখন তার একান্ত বন্ধু বেনজি তাকে বোঝানোর চেষ্টা করেন যে একসাথে কাজ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন সিনেমার সবচেয়ে বড় প্রশ্ন, the final reckoning কি সত্যিই মিশন ইম্পসিবলের শেষ সিনেমা? এই মিশনটি শেষ করে কি ইথান হান্টের যুদ্ধ শেষ হবে? এই সিনেমার মূল স্লোগান হলো সব কিছুই শেষ, তবে শেষের পরেও আবার শুরু আছে। এমনকি এই সিনেমা শেষ হলেও মিশন ইম্পসিবল নিয়ে আরও কিছু রহস্য অপেক্ষা করছে। তো এখন প্রশ্ন হচ্ছে, মিশন ইম্পসিবল সিরিজের কি আরও কোনো মুভি আসবে পরবর্তীতে, নাকি হান্টের যাত্রা এখানেই শেষ হবে?
এই সিরিজের বিভিন্ন দিক এবং এর পরবর্তী পর্যায় নিয়ে দর্শকদের মধ্যে রয়েছে অনেক চর্চা। আপনার কি মনে হয়, Mission Impossible the Final Reckoning কি সত্যিই ইথান হান্টের শেষ মিশন হতে চলেছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আর এরকম মুভি রিলেটেড এবং টেকনোলজি রিলেটেড আপডেট পেতে FastNews Feed এর সাথেই থাকুন। ধন্যবাদ।